চলো, আজকে যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে গুগল এই যে অ্যাডসেন্সের একটা অ্যাপ্রুভালের একটা দুটো ভাবে, মূলত এখন যে অপশানসগুলো আমাদের রয়েছে তিন ভাবে করে আমরা Approval পেতে পারি। একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে, যদি আমার একটা ওয়েবসাইট থাকে এবং সেই ওয়েবসাইটটা যদি আমার কন্ডিশন ওয়াইজ মোটামুটি ছ মাসের পুরনো, পাঁচ থেকে ছ মাসের পুরনো হয় এবং তাতে যদি কন্টেন্ট থাকে এবং ডেফিনেটলি ইউনিক কন্টেন্ট যদি থাকে এবং সেখানে যদি ভিজিটার থাকে, ট্রাফিক থাকে, তবে আমি অ্যাপ্লাই করতে পারি অ্যান্ড Approval পাওয়া যেতে পারে। এই যে ছ মাসের কথা বললাম, কন্টেন্টের কথা বললাম, ট্রাফিকের কথা বললাম, এগুলো মাঝে মাঝে ক্ষেত্রে মাঝে মাঝে ক্ষেত্রে এটা কনস্ট্যান্ট হয় না, অনেক ক্ষেত্রে ফ্লেক্সিবল থাকে। যেমন আমার অনেক স্টুডেন্টসের রয়েছে যে এক সপ্তাহের মধ্যেও Approval পাওয়া যায় গুগল অ্যাডসেন্সের ওয়েবসাইটের থ্রুতে, এক মাসের মধ্যেও পাওয়া যায়। ডিপেন্ডস অন the the সাইটের কন্টেন্ট। মেজরলি আমি ফোকাস করতে বলবো যে সাইটের content as many as you can give এবং সাথে সাথে ট্রাফিক, এই দুটো মেজর ক্রাইটেরিয়া হিসাবে আমি নিতে বলবো। এবং যদি কন্টেন্টের বেসে যদি Approval পাওয়া যায় তবে কি হয়, কন্টেন্টের বেসের Approval পেলে what you can get, you can get a both way like facility. যেমন আমি ওই কন্টেন্ট বেস যদি আমি Approval পেয়ে আমার ওয়েবসাইটের থ্রুতে, তো আমার ফুল অ্যাকাউন্ট যেহেতু Approval, তখন আমার ওই অ্যাকাউন্টটা দিয়ে আমি ভিডিওস যদি কোনো কিছু আপলোড করে থাকি তবে সেখান থেকেও আমি আর্নিং করতে পারবো, অ্যাপস হলে অ্যাপসের থেকেও আর্নিং করতে পারবো। প্লাস আমার ওয়েবসাইটে যদি আমি আমার কোনো কন্টেন্ট থাকে এবং সেখানে যে অ্যাড ব্যানারটা আমি চালাবো বা অ্যাড কোডটা আমি প্লেস করবো, তার এগেনস্টে যে অ্যাডটা আসবে সেই অ্যাডে ক্লিকস এবং ইমপ্রেশন থেকেও আমি আর্নিং করতে পারবো। Means we can get a whole facility. But যদি আমার ওয়েবসাইট এই মুহূর্তে না থাকে, যেমন তোমরা যখন এখন শুরু করছো, you don't have a website, right now, there will alternative options. Alternative option কি? অল্টারনেটিভ সবচেয়ে ইজি অপশনস আজকের ডেট অফ দিও যেটা তোমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে যে you can go ahead for the this ones, like you can go ahead for um, like um, YouTube YouTube uh, videos upload করে তুমি অ্যাপ্রুভালের জন্য পাঠাতে পারো Google Adsense এর। Major cases twenty four hours to forty eight hours এর মধ্যে এটা Approval দিয়ে দিচ্ছে। সেকেন্ড আরেকটা কি অপশনস রয়েছে আমাদের হাতে, যদি আমার অ্যাপস থাকে এবং সেই অ্যাপসটা যদি গুগল প্লে স্টোরে অ্যাপ্রুভড হয় এবং আপলোড করা যায়, তবে অ্যাপস দিয়েও আমি অ্যাপ্লাই করতে পারি অ্যাডসেন্সের জন্য। অ্যাপস থেকে করি অথবা এই video থেকে করি, সেটা হয় হোস্টেড বা পার্শিয়াল Approval, অর্থাৎ সেটা শুধুমাত্র তোমার ভিডিওতে অথবা অ্যাপসের মাধ্যমে Approval নিলে অ্যাপসে শুধুমাত্র সেটা কার্যকরী হবে, অন্য কোথাও ওয়েবসাইটে কার্যকরী হবে না।
অন্য কোথাও।
ক্লিয়ার? তো আমি আগে শর্টকাট প্রসেসটা আমি দেখাই।
স্যার এক
শর্টকাট প্রসেসের মধ্যে যেটা ইউটিউব ভিডিওসের মাধ্যমে যেভাবে করে তুমি করবে, একটা ইউটিউব চ্যানেলস কিভাবে করে ক্রিয়েট করবে, সেখানে Approval কিভাবে করে তুমি পেতে পারো বা অ্যাপ্রুভালের জন্য কিভাবে করে অ্যাপ্লাই করতে পারো, সেটা আমি টোটালটা আজকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
দেখানোর পর I hope যদি তুমি ওটাকে আরও প্রসেস করো দেন আর্নিংটা স্টার্টস হয়ে যাবে, ঠিক আছে? সো ফার্স্ট আমাকে যেটা করতে হবে, we have to visit the YouTube dot com.
আমরা ইউটিউব ডট কমটা ওপেন করলাম। আমরা ইউটিউব ডট কম ওপেন করার সাথে সাথে ও আমাকে যখন আমি এখানে সাইন ইন করব, সাইন ইন করতে চাইবো, তো ও আমাকে একটা Approval এর জন্য, ধরো আমি এখানে সাইন ইন করছি, তো যেই আমি সাইন ইন করব এখানে আমার ইমেল আইডি চাইছে, রাইট?
হুম হুম
তো ইমেল আইডিতে তুমি একটা কাজ করো, তুমি তোমার ইমেল আইডিটা এখানটায় পেস্ট করো, যেটা দিয়ে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, ঠিক আছে? এখানটা দিয়ে দাও,
এটা রেখে দিন। এটা কি সরিয়ে নেবো?
নেক্সট করো।
হুম হুম।
একদম ফ্রেশ অ্যাকাউন্ট, একদম বেসিক অ্যাকাউন্ট।
না।
কি কি করতে হয়, এটা ফ্রেশ অ্যাকাউন্টটা তো যেটা তুমি ইউটিউব মানে ফোর্থ ইমেল আইডি যেটা আমি বানাতে বলেছিলাম।
আহ, হ্যাঁ, ফোর্থ ইমেল আইডিটা আমার একটা পার্মানেন্ট একটা আইডি ছিল, ওইটা করতে চাইছি আমি। মানে ওটা সেরকমভাবে কিছু নাই, এমনি ব্ল্যাঙ্কই থাকে জেনারেলি।
ফাইন, চলো।
সেরকম কিছু মানে কোনো সোশ্যাল মিডিয়াতে ওর কোনো এ নেই।
এটা সোশ্যাল মিডিয়া দিয়ে হবে না কিন্তু, এটার জন্য আমি গুগল অ্যাডসেন্স গুগল অ্যাপ্লাই করব এই ইমেল আইডি দিয়ে।
না না, সোশ্যাল এটা একদম। হুম হুম, একদম একদম।
ফাইন, গট, ওটা ইয়ে করো, ক্যারি ফরওয়ার্ড করো।
হুম হুম।
তুমি কিছু বলছিলে?
হ্যাঁ স্যার, বলছি যে অ্যাপ থেকে যে আমরা আহ, মানে অ্যাপ ডাউনলোড করবার সময়, মানে অ্যাপ থেকে যে আমরা অ্যাডসেন্স অ্যাপ্রুভটা করাচ্ছি, অ্যাপ যখন কেউ ডাউনলোড করছে তখন।
অ্যাপস ডাউনলোড করছে তখন নয়, অ্যাপস আপলোড যদি থাকে তখন ওখানটায় অ্যাডমবটাকে অ্যাপ্লাই করা যায়, মানে তোমার যদি মনিটাইজ করা যায়
হ্যাঁ, মনিটাইজ না, সেটা তো এটার প্রসেস, মানে এটা না, আমি বলতে চাইছি ওরা অ্যাড দেখায় তাই জন্যই তো ওরা পা- আহ, মানে তার জন্য পে করে।
অ্যাডসেন্স অ্যাপ্রুভ। হ্যাঁ, কারেক্ট,
তো আমি বলছি যখন অ্যাপ কেউ ডাউনলোড করছে তখন কি কেউ মানে ও- ওর ওপর অ্যাড দেখায় কিছু ওরা?
কারেক্ট, নো।
তা ওটার
অ্যাড অ্যাপস যখন ডাউনলোড করে, যখন তার মোবাইলে যখন তোমার অ্যাপসটা চলে, তখন মূলত তোমার কি হয় কি, ওই অ্যাডসটা online এ যখন কানেক্টেড থাকে তখন ওই অ্যাডসে ওই অ্যাপসের যে পজিশনসগুলো রয়েছে, যেখানে অ্যাড দেখানোর জায়গা রয়েছে, তখন সেটা চলে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ধরো আমার একটা গেমসের রয়েছে, তো আমার গেমস খেলতে খেলতে উপরের দিকে হয়তো ব্যানার অ্যাড চলে আসছে, সাইড বারে চলে আসছে।
না স্যার, স্যার আমি এটা বলতে চাইছি এটার মধ্যে তো পার্থক্য খুব কম। আমি দেখছি যে অ্যাপ দিয়েও সে সাইটে ঢুকছে, আর সে মানে এরকম ডিরেক্টলিও সাইটে ঢুকতে পারছে।
হুম,
তো সাইটেও
অ্যাপ দিয়ে সাইটে ঢুকছে, ডিরেক্টলি সাইটে ঢুকছে বলতে ধরো তোমার একটা অ্যাপ রয়েছে, ধরো ফ্লিপকার্টের অ্যাপ, হ্যাঁ, হুম
স্যার বলছি যে আমি ওটাই বলছি, ফ্লিপকার্টের অ্যাপ, ফ্লিপকার্টের অ্যাপে কি ওয়ান টাচে সে পুরো সাইটে ঢুকে যেতে পারছে, এই তো মানে ফ্লিপকার্ট সাইটে ঢুকছে।
হুম,
স্যার আমি বলতে চাইছি মোবাইল ফোন দিয়ে যখন আমরা করছি, অ্যাপ অ্যাক্সেস করছি অ্যাপ দিয়ে, তখনও আমরা ডিরেক্ট সাইট অ্যাক্সেস করছি ওদের, আর কম্পিউটারেও যখন ট্যাপ করছি তখনও একই ব্যাপার।
অ্যাক্সেস করছে, হ্যাঁ, হুম হুম ওয়েবসাইটের মাধ্যমে করছে, হুম
তো ওয়েবসাইটেও যখন দেখাচ্ছে অ্যাড, মোবাইলেও দেখাচ্ছে অ্যাড। তো আমি বলতে চাইছি এই দুটোর জন্য আলাদা টাইপের অ্যাকাউন্ট কেন? মানে আমি বলতে চাইছি যে সেম অ্যাকাউন্টেই তো ঢোকার কথা, মানে আলটিমেটলি।
হ্যাঁ, তাই তো ঢুকবে, তাই তো ঢুকবে, তাই তো ঢুকবে। তোমার তোমার নর্মালি হচ্ছে কি দুটো অ্যাপ্রুভালের জায়গা আছে, তুমি অ্যাপ্রুভালটা পাচ্ছ কিসের বেসিসে তার উপর ডিপেন্ড করবে।
আচ্ছা।
তোমার যদি ওয়েবসাইটের থ্রুতে Approval পাও তাহলে তুমি ওয়েবসাইটেও কাজ করবে, অ্যাপসও যদি তোমার আপলোড করা থাকে তাহলে সেম Google Adsense এর অ্যাকাউন্ট দিয়ে তোমার ওটা চলবে।
হুম। আচ্ছা, তো একদম সব কম্বাইন।
আর যদি তুমি অ্যাপসের আন্ডারে Approval নেওয়া থাকে শুধুমাত্র অ্যাপসেই চলবে, অন্য কোথাও চলবে না।
আচ্ছা, দেখাবে না, আচ্ছা।
আবার অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে নিয়ে তোমার সেটা পার্শিয়াল হোস্টেড অ্যাকাউন্ট থেকে তুমি সেটা ফুল অ্যাকাউন্টেও কনভার্ট করতে পারো।
হুম
পরবর্তীতে তোমার দেখা গেল ওয়েবসাইটটা রেডি হলো, ওয়েবসাইটে ট্রাফিক আসছে, তখন ওখানে অ্যাডসেন্সে একটা অপশানস আছে, যে অপশানসে তুমি ওয়েবসাইট অ্যাড করতে পারো এবং তোমার ফুল অ্যাকাউন্টের জন্য Approval তুমি অ্যাপ্লাই করতে পারো।
হুম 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 হুম। আচ্ছা,
Now depends on your website content, depends on your like some uh, like um, traffic এবং availability, যে সমস্ত প্যারামিটার্স গুলো রয়েছে সে প্যারামিটার্স এর উপরে ডিপেন্ড করে তোমার অ্যাপ্রুভালটা পাবে।
মোটামুটি ট্রাফিক কত হতে চায় ওরা?
There is a no as such uh, indications how many, how much, যত বেশি হয় তত ভালো,
যত
তত ভালো।
but minimum minimum is basically I recommend কি per day যদি তোমার hundred visitors
কম সময়ে বেশি হবে ততই ওটা।
hmm,
is usually recommended uh, for the the initial apply, and content is more than um, like uh, twenty-five over if it is a content, uh, five hundred words যদি content থাকে it's always good.
আচ্ছা আচ্ছা। হুম
এবং tech base, education base যদি তোমার content থাকে তো is good.
হুম
মানে অ্যাপ্রুভালের এগুলো মানে পজিটিভ ফ্যাক্টর যেগুলো তোমার আমাদের এক্স স্টুডেন্টসরা Approval পেতে যেগুলোতে হেল্প হয়েছে, ঠিক আছে।
হুম
হুম হুম।
ধরো এই যে এখানে যখন ইউটিউবে এলাম, ফার্স্টে আমি যখন মাই চ্যানেলে যাবো তখন আমাকে একটা চ্যানেলস আমাকে ক্রিয়েট করতে হবে, আমার সেটা আমার নাম দিয়ে হতে পারে, সেটা আমার কোনো ক্রিয়েটিভ কিছু আমার হতে পারে।
হুম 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 নিজে হুম
ক্রিয়েটিভ ইউজুয়ালি রেকমেন্ডেড থাকে it should be a creative kind of,
হুম
যাতে করে নামটার মধ্যে একটা লাইক ইউনিকনেস থাকে এবং নামটার মধ্যে একটা like peoples get uh, some signals, some kind of brandings you can do it.
হুম hmm hmm হুম।
যেমন তোমাদের একটা অ্যাড বলছিলে, ওটা কি বলছিলে যেন, wave We ভয়েসার।
কোম্পানি, হ্যাঁ, we Voicer, we Voicer.
তো লাইক
এটা আহ, এরকম করা যেতে পারে, কোম্পানির নামে করা যেতে পারে।
কোম্পানি আমি এটা জাস্ট আমি ইয়ে করেছি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
We Voicer Group.
Okay.
So you can later on you can change it and all WeVoicer.
হ্যাঁ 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 হ্যাঁ, পরবর্তী।
So uh, you made it and uh, create channel, right?
হ্যাঁ। okay. Hmm hmm.
Now I would recommend according to your channel name, you should change your icon, you should change your these things, uh, uh, channel arts, এগুলোকে চেঞ্জ করাটা খুবই দরকার।
okay. হুম হুম
যেমন ধরো উইভাইজার গ্রুপ আমাদের এখানে চলে এসেছে।
হুম
এবার আমাদের এখানে একটা ছবি চ্যানেল আর্ট এখানে দেওয়া উচিত। তো চ্যানেল আর্ট এখানে যখন আমি দেব, চ্যানেল আর্টের এখানে ধরো আমরা এখানে দিলাম যে জার্নালিজম বা সামথিং, কারণ তুমি জার্নালিজমের উপরে করছো, তো জার্নালিজমের উপরে আমরা এখানে একটা যদি ইয়ে চাই, আপলোড করতে চাই, এবং তুমি এখানে যখন অ্যাড চ্যানেল আর্ট করবে না, তখন তুমি দেখতে পাবে, দেখো it will give you some stats কি তোমার কত সাইজের তোমার পিকচারটা হলে বেটার হয়, তো সেটা তোমাকে এখানে রেকমেন্ড করবে।
হুম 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 হুম
আমি একটা আপাতত একটা পিকচার আমি upload so that uh, it attracts peoples, because এই যে চ্যানেল আর্টটা এটা একটা ব্র্যান্ডিং এর জন্য is is very very important.
হুম হুম হুম
যখন তোমার চ্যানেলে আসছে খুব খুব দরকার, খুব দরকার।
মানে রিলেটেড থিম দেখ। হ্যাঁ।
ম্যাক্সিমাম কেসেসে কি হয় কি ইউটিউব মার্কেটার বা typical YouTube less bothered about these things, uh, like uh, they only concentrate কি okay fine account এই দিচ্ছি, সো আমার video এসে যাবে মানে ভগবান নামে, and um, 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 attractive uh, images or something is working or not.
hmm
But is you follow the positive uh, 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 way of uh, দরকার, সেটা যত তুমি অনেক বেশি এবং অ্যাকাউন্টের যে স্প্যাম স্কোরস যেটাকে আমরা বলি, স্প্যাম স্কোরসটাকে
হুম এই চ্যানেলের মেল আইডি কখনো চেঞ্জ করতে পারবো?
নো,
কখনো চেঞ্জ করতে